গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এই যে আমি, পূরবী, আমরা পাঁচ বান্ধবী, ছজন ছিলাম। আর ছয় বান্ধবী মিলে আমরা যে এই জায়গাটায় যাই না, এই জায়গাটা সত্যিই অন্যরকম। একদম পুরো শহর থেকে একটু সাইড করে মন্দিরটা, আর ভীষণই সুন্দর লাগে। আর একদম প্রত্যেক শনিবার করে আমরা কিন্তু ওখানে গিয়ে বিকালবেলাটা সত্যিই 1-1.5 ঘন্টা মতো আমরা ওখানে সময় কাটাই। আমি, পূরবী আর সঙ্গে তো রাজুদা থাকে। আর যাই হোক, ভীষণ ভালো লাগে আর কি। মনে হয় সারা দিনের ক্লান্তি আমাদের দুজনের দূর হয়ে যায়। কত রকম আমরা গিয়ে ওখানে বসে বসে গল্প করি। একদম নির্জন স্থান, কেউ পুরো ফাঁকা, কিন্তু আবার লাইট টাইটও একটু অন্ধকার হয়ে গেলে কিন্তু চারিদিকে লাইট আছে ভর্তি। আরও যায় দিনের বেলা, যেহেতু আমরা মেয়েদের পরীক্ষা ছিল, যার জন্য দিনের বেলা এখানে দেখছি গিয়ে পুজো টুজো দিচ্ছে সব পাড়ার মহিলারা। আর বজরংবলীর মন্দির আছে, আর তার সঙ্গে তো শিবের মন্দির আছে। অপূর্ব একটা সুন্দর জায়গা, কোনো ভয় নেই কিন্তু এই জায়গাটায় আমরা যে বসে থাকি, ভীষণ সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা দেখে, এত সুন্দর একটা জায়গা, সত্যিই ভালো লাগে। আর গিয়ে আর কি যাদের মন টন খারাপ থাকে না, সত্যিই একদম পুরো মনটা মনে হয় শান্ত হয়ে যায় এইখানটা গেলে। আর যার জন্য আমরা প্রত্যেক শনিবারই আমি আর পূরবী যাই, আর ওরা তো যায় না, যেহেতু ওরা যে মাস্টারের কাছে আমাদের মেয়েরা পড়ে, ওদের মেয়েরা তো পড়ে না ওখানে, ওরা অন্য জায়গায় পড়ে। যার জন্য ওদেরকে নিয়েই আমরা রাজুদাকে বলেছিলাম যে রাজুদা তুমি পৌঁছে দিয়ে আসো। রাজুদা কিন্তু পৌঁছে দিয়ে গেছিলো। দিয়ে আমরা ওখানে অনেকক্ষণ আমরা সব বান্ধবীরা বসেছিলাম, কিন্তু আমরা সব টুকটাক যে প্যাকেটিং খাবারগুলো নিয়ে যাই, সব নিরামিষ খাবার, তার জন্য আমরা ওইখানটা চাদর পেতে আমরা সবাই মিলে বসে, বিশেষ করে আমরা মুড়িটাই তো বেশি নিই। তোমরা দেখো এই মুড়ি চা, চাটা তো যেহেতু এখানে বিক্রি ফিক্রি সেরকম দোকান এখানে কিছুই নেই, পুরো ফাঁকা বললে একদমই ফাঁকা। আর মুড়িটা আর সবাই যে যেমন পারে খাবারগুলো নিয়ে যায়। আমরা এখানে সত্যিই খুব ভালো আর কি, সুন্দর একটা মনে হয় যে পরিবেশ আমরা ওখানে খুঁজে পাই গেলে আর কি। সারা সপ্তাহের যে একটা, আর ওই জায়গাটা গেলে সত্যিই একদম মনটা শান্ত হয়ে যায়। ভিডিওটা খুব ছোট, কিন্তু ভালো লাগলে অবশ্যই কমেন্ট আর লাইক আর শেয়ার করবেন।